কিন্তু পরাণ কিন্তু পরাণের গতিতে চলেছে।
গতি।
হল ব্যবসায়ীরা হলে সিনেমা ব্যবসা করতেছে বাংলা ছবিতে, এই জন্য কিন্তু এখনো হলগুলো আছে।
Amarlifeamarstyle.
Total character যার উপরে গল্প আমার ভালো লাগলো না, তাইলে আমি তো ওনার ছবি দেখবো না নেক্সট টাইম।
হুম হুম হুম।
এমনি তো আমাদের সিনেমার যে অবস্থা।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা বলি এখন তোমাকে। ধর দীর্ঘদিন ধরে আমরা দেখেছি মুভিতে তামিলকে নকল করার বা তামিল গল্প এখান থেকে একটু ওখান থেকে একটু করে আমাদের অনেক সিনেমা হয়েছে, অনেক গান নির্লজ্জের মতো নকল করা হয়েছে।
হ্যাঁ
কিন্তু ধরো আমরা দর্শকরাও কিন্তু চাই যে তামিলের মতো কিছু হোক, কিন্তু মৌলিক হোক, নতুন আমাদের দেশের মাটির গল্প হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আমরা সুড়ঙ্গ পেয়েছি, মেকিংও ফার্স্ট ক্লাস, গল্পও ফার্স্ট ক্লাস, ফাটিয়ে দিয়েছে।
হুম হুম হুম, একদম একদম একদম। হ্যাঁ, পরাণ পেয়েছি, কোনো আর্টিস্ট ছিল না ওইভাবে পরিচিত, কিন্তু পরাণ কিন্তু পরাণের গতিতে চলেছে।
পরাণ পেয়েছি, গতিতে চলেছে। তো এই যে এখন ভিন্ন ধারার গল্পগুলো দর্শক নিচ্ছে, মৌলিক গল্পগুলো, এখন আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে বলে তোমার মনে হয়?
হুম হুম হুম। চলচ্চিত্রের শেষ বলে কিছু নেই।
হুম
আমি আজকে একটা কথা বলতে চাই এখান থেকে, চলচ্চিত্রের শেষ বলে কিছু নেই। ভালো ভালো রায়হান রাফি, ইফতেখার চৌধুরী, সৈকত নাসির, মোস্তাফিজুর রহমান মানিক, অনেক ভালো ভালো ডিরেক্টর আছে আমাদের বাংলাদেশে, বদিউল আলম খোকন ভাই, মানে অনেক ভালো ভালো ডিরেক্টর আছে।
হুম
আমি বলবো যে ভালো মানের ছবি আসলে হয়, না হলে সিনেমা হলে একটাও থাকতো না।
হুম।
হল ব্যবসায়ীরা হলে সিনেমা ব্যবসা করতেছে বাংলা ছবিতে, এই জন্য কিন্তু এখনো হলগুলো আছে। তো ভালো ছবি হচ্ছে, আমি বলবো ভালো ছবির মানটা যদি একটু বেড়ে যায়, বস্তা পচা ছবিগুলো যদি বন্ধ হয়ে যায়, 15-20 লাখ টাকা, 25-30 লাখ টাকার যে ছবি বানায়, এগুলো ছবি হয় না, কিছুই হয় না। তো এটা যদি বন্ধ হয়ে ভালো ছবিগুলো হয়, তাহলে আমার মনে হয় ইন্ডাস্ট্রিটা আবার ঘুরে দাঁড়াবে। আর আমি বলি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি আবারও ঘুরে দাঁড়াবে, ভালো ভালো সিনেমা হবে, অনেক সিনেপ্লেক্স হচ্ছে, দর্শক হলমুখী হচ্ছে, যেটা তুমি তোমার ছবি প্রিয় তোমায় দেখেছো। সো আমি বলবো যে ভালো কন্টেন্ট দরকার, আর কিছুই দরকার না।
ভালো কন্টেন্ট দিলে দর্শকের বলতেও হবে না, হুড়হুড় করে চলে যাবে হুমড়ি খেয়ে, যেটা আমরা অনেকবার দেখেছি।
রাইট রাইট। হুম হুম হুম, হ্যাঁ, অনেকবার অনেক অনেকবার প্রমাণিত।
আমরা পোড়ামনে দেখেছি, আমরা দেবীতে দেখেছি, আমরা ইভেন অনন্ত জলিলেরও অনেক মুভিতে আমরা দেখেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অনন্ত জলিলকে কেমন লাগে তোমার?
অনন্ত ভাইকে ভালো লাগে, উনি খুব ভালো মানুষ। আর ওনার দেখছি অনেক, উনিও অনেক চেষ্টা করে ভালো কিছু করার জন্য, অনেক চেষ্টা করে। আর আমার অনন্ত ভাইয়ের ছবি ভালো লাগে।
কি তোমার কি মনে হয় না, আমিও উইথ ডিউ রেসপেক্ট অনন্ত ভাই হয়তো আমাদের শো দেখতে পারেন, আমিও তাকে খুব পছন্দ করি, উনি আমাকে স্নেহ করেন, কিন্তু আমার কাছে মনে হয় যে অনন্ত ভাইয়ের মুভি করার যে শখ বা ইচ্ছেটা, সেই অদম্য ইচ্ছা শক্তি থেকে কিন্তু উনি এতগুলো কাজ করেন, এত সাহসী স্ট্যান্ডগুলো করেন, অনেক সময় স্ট্যান্ডম্যান ছাড়াও নিজে কাজ করেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহ ভাই, আমি নিজে তো ওনার সাথে যে কিল হিম করলাম, আমি দেখলাম যে উনি যে স্ট্যান্ড গুলা করেন, যে রিস্ক নিয়ে নিয়ে শট দেন, আমি অবাক হয়ে গেছি দেখে।
হুম হুম হুম। আচ্ছা, কিন্তু কখনো কি তোমার এটা মনে হয়েছে যে উনি এত বড় মাপের একজন বিজনেসম্যান, উনি পরপর অনেকবার সিআইপি অ্যাওয়ার্ড পাওয়া, এরপরে উনার মুভির পাশাপাশি উনার আরো 10টা মুভি অন্যদের জন্য করা উচিত, যাতে ইন্ডাস্ট্রিতে একটা ভূমিকা রাখতে পারে?
হুম হুম হুম। এইটা আমার মনে হয়েছে যে ওনার যেই আল্লাহ ওনার যে পজিশন দিয়েছে, উনি চাইলে কিন্তু পারেন 10টা 20টা ছবি।
হুম
তো উনি বছর একটা ভালো ছবি করলো, আরো 5টা ছবি করলো অন্য হিরো হিরোইনদের নিয়ে।
হুম হুম হুম
যে 5টা ভালো ছবি হইলো, যেমন উনি is a big producer বাংলাদেশের।
সেটাই।
তো আমি বললাম যে আমার মনে হয় পার্সোনাল ওপিনিয়ন আমার, যে আরো 5টা ছবি উনি করতে পারে। উনি একটা ঈদ চমক দিল, ঈদ ছাড়াও উনি আরো 5টা ছবি ভালো ছবি বানাইতে পারে অন্য অন্য আর্টিস্ট নিয়ে, যেটা সিনেমার জন্যে, আমি বলবো যে চলচ্চিত্রের জন্যে।
হুম হুম আচ্ছা,
উনি তো চলচ্চিত্রের ভালোবাসেন বলেই তো সিনেমা বানাচ্ছে, এত কষ্ট করে সিনেমা করতেছে।
যাই হোক, আমাদের ইন্ডাস্ট্রি তার নিয়মেই চলে যাবে। আমরা আমাদের মতামতগুলো জানাবো যাতে দর্শকরাও কিছু ধারণা পেতে পারেন।
হুম, রাইট রাইট।
তোমাকে অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছো।
তোমাকে অনেক ধন্যবাদ, খুবই ভালো লাগলো আড্ডা দিয়ে তোমার সাথে ভাইয়া।
Same here.
<laughs>